তোরা যারা যারা মনে করিস, তোমরা যারা যারা মনে করো আমি তোমাদেরকে টিম থেকে বের করেছি, তোমরা প্রুফ করো।
ওইখানে আমাকে বলা হয়েছে যে আমি নাকি তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি একটা।
এই সময় কম, শুরু করো।
Hey hello bye brother, welcome back to my channel. আশা করি তোমরা সকলে অনেক অনেক ভালো আছো। আজকের ভিডিও ফার্স্ট ক্লিপ দেখে কি বুঝলা? হ্যাঁ, ঝামেলা ঝামেলা ঝামেলা, আবারও ঝামেলা শুরু। এবার কোথায় ঝামেলা? এবার হলো প্রাঙ্কিং এ ঝামেলা। কার সাথে? সাথী এবং আরোহীর সাথে। মাঝখানে আবার ঢুকছে তিথি, মানে মেয়ে মেয়েদের কামড়া কামড়ি। তো চলো আজকে সবগুলো সেরা ভাঙা হবে ভালো মতো, ভিডিও শুরু করা যাক।
Hey, y'all, come look at this.
ওইখানে আমাকে বলা হয়েছে যে আমি নাকি তাকে কোন শুটিং সেটে প্রাণে মেরে ফেলতে চাইছি একটা প্রোডাকশন বয়ের মাধ্যমে।
रुको जरा, सबर करो।
হ্যাঁ, আরোহী মিম সাথীকে জুতা দিয়ে পিটাইছে।
তোরা যারা যারা মনে করিস, তোমরা যারা যারা মনে করো আমি তোমাদেরকে টিম থেকে বের করেছি, তোমরা প্রুফ করো।
মানে কি বলবো, যাই হোক।
ভাইরে ভাই, এসব ক্লিপ দেখে কি বুঝলা? কার দোষ কার ভুল, এগুলো নিয়ে আমি কিচ্ছু বলতে চাই না, আমি ঢুকতেও চাই না গাইস। আমি শুধু এটাই বলবো সবকটারই দোষ। কারণ হলো সবকটাই হলো ভুসকি, একটারও কোনো প্রুফ নেই, হুদাই অ্যালিগেশন দেয়, একজনের বিরুদ্ধে আরেকজন হুদাই অভিযোগ দেয়। আমি এর আগে ওদের রোস্ট করছি, এরা কয়েকদিন পর পর এরকম নাটক সাজায়। এই যে কয়েকদিন আগেই সাকিব এবং মিরাজ একটা এরকম কন্ট্রোভার্সি করছিল, আর এই সাকিব এবং মিরাজ কিন্তু এদেরই টিমমেট ছিল। মানে এরা হলো ভাইরাল হওয়ার জন্য, টপিকে আসার জন্য যে কোনো কিছু করতে পারে। তাই নিঃসন্দেহে বলা যায় সবই হলো নাটক। আর যদি নাটক হইতোই না তাহলে ওরা প্রুফ দিত, প্রমাণ সহকারে কথা বলতো। কিন্তু একটারও কোনো প্রমাণ নাই, হুদাই গল্প সাজাইতেছে, অনলাইনে এসে হুদাই ভাইরাল হইতেছে। সত্যি বলতে এরা যেরকম পাঠ্য দেয়, মনে হয় এরা অনেক বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস। কথা হলো এরা কোনো চ্যানেলে ভালো না, বানায় হলো শর্ট ফিল্ম, বানায় হলো বিশ পঁচিশ মিনিটের শর্ট ফিল্ম, আর নিজের মনে করে অনেক বড় অ্যাক্টর অ্যাক্ট্রেস। তাই ভাই আমি এদের কারো পক্ষে না, সবকটারই দোষ আছে, সবগুলোই ভুসকি মাগ। আর মাঝখান থেকে আরেকজনের কেলেঙ্কারির সামনে আসলো, তার নাম হলো সজীব, মানে প্রাঙ্কিং এর ফাউন্ডার।
বলি যে আমি তো কানাঘুষা অনেক কিছু বলছি, সাথে সাথে নাকি তোমার সম্পর্ক, এটা কি আদৌ সত্য? আর সে আমার উপর রেগে যায়।
টপাটপ টপাটপ টপাটপ।
এর নাম হলো ভাই তিথি, প্রাঙ্কিং এর একজন এক্স টিম মেম্বার। সে যেহেতু ওনারের বিরুদ্ধে এলিগেশন দিয়েছে, তাহলে নিশ্চয়ই এখানে ঘাপলা আছে, নিশ্চয়ই এখানে বড় কিছু হয়েছে। তো নেক্সট ভিডিওতে ভালো মতো এক্সপ্লেইন করা হবে, রোস্ট করা হবে। আজকের মতো এই পর্যন্তই।